তোর মতো বাঘের আমি তালাক দিব, কিন্তু এই তালাক দেওয়ার তো নিয়ম নাই, বইরে তালাক দেওয়ার নিয়ম আছে। তুই আমার ত্যায্য পুত্র করে দে, এটার নিয়ম আছে। ত্যায্য পুত্র করলে আমি ভগিনী হয়ে যাবো গা, তারপরে রাস্তা রাস্তায় ঘুরুন, তারপরে হেলবারি কইরা বাস চালাম।
ভাইয়া তুমি আগে কও, ওই গাড়ি চালানো শিখাইবা নাকি? যদি না শিখাও তাহলে তুমি আমার মরা মুখ দেখবা।
আজকের দিনের মধ্যে এই শিষ্যরা আমার গাড়ি চালানি শিখাইতে হইব। যা খরচ আছে, মালিক খরচ, গাড়ি খরচ, তেল খরচ, আমনের খরচ সব দিমু।
এটা হলো আর আর এলো ব্যাগ, ঠিক আছে? তারপরে এটা হলো এক, এক এলো পিছে, গাড়ি আস্তে আস্তে বাড়াইবো। দুই, দুই এলো তিন, তার চার একটু জোরে, তার চার একটু জোরে, তারপরে এলো চার, ঠিক আছে?
উস্তাদ
এগুলো সবকিছু বুঝতে হবো, মাথার মধ্যে ঢুকাইতে হবো।
ভয় পাও না, সমস্যা নাই, উস্তাদ আছে, উস্তাদ। তুমি পিক আপ দাও, দাও পিক আপ। উস্তাদ বরাবর বরাবর উস্তাদ। হ্যাঁ ডাইনে দাও, ভালো লাগছে, গেছে বাবা, ওরে রে। হ্যাঁ বরাবর ক্লিয়ার। বরাবর উস্তাদ, আজকে থেকে আপনি আমার উস্তাদ। আমি পারি না, আপনি পারি লাইছেন। ইস।
বাবা মার, আরো একটা মার। তোর মতো বাঘের আমি তালাক দিব, কিন্তু এই তালাক দেওয়ার তো নিয়ম নাই, বইরে তালাক দেওয়ার নিয়ম আছে। তুই আমার ত্যায্য পুত্র করে দে, এটার নিয়ম আছে। ত্যায্য পুত্র করলে আমি ভগিনী হয়ে যাবো গা, তারপরে রাস্তা রাস্তায় ঘুরুন, তারপরে হেলবারি কইরা বাস চালাম।
হারামজাদা পোলা কয় কি, তোরে তালাকও দিব না, তেজ্য পুত্র করুম না।
কে?
হ, কারণ করলেই তো যায় ফকিন্নির মতো যে বাস চালাবি, হেল্পারি করবি, তুই এখানে বাইন্দা থাকবি, তুই কোথাও যাইতে পারবি না।
না, আমি তো বাস চালানো, আমার ঠেকায় গেরা।
ঠেকা কেডা? ওই যে দেখ, তোর লিগে সিসি ক্যামেরা ফিট করে রাখছি, আমিও দেখবার চাই তোরে ছুটাই নিয়ে যায় কেডা।
হ্যাঁ, তোর মতো বাস সারাদিন 100-150 আমি তালাক দিবার পারি, কিন্তু এটা তো নিয়মে নাই, এখন দিবার পারতাছি না। কিছু করি।
কেমন আছো?
তুমি এনে গে, তুমি আমার বাড়ির অ্যাড্রেস জানলা কেমনে?
খালি বাড়ি না, তোমার ব্যাপারে আমি সবই জানি।
হ্যাঁ, সব জানো? সব কি জানো?
সবকিছু বলতে তোমার ভালো লাগা, তোমার স্বপ্ন, কিন্তু আমি চাইলে কিন্তু তোমার স্বপ্নটা আমি পূরণ করতে পারি।
তুমি আমার স্বপ্ন পূরণ করবা? বলো তো আমার স্বপ্ন কি?
তোমার স্বপ্ন, তুমি না আমায় একদিন বলছিলা যে তুমি বাস চালাইতে চাও, আমি চাইলে তোমার স্বপ্ন পূরণ করে দেবো,
হ্যাঁ, তাই তাড়াতাড়ি হাত তোলো, হাত তোলো, আমি বাস চালাবো।
কিন্তু আমার একটা শর্ত আছে,
আবার কি শর্ত?
তোমার আমারে বিয়ে করতে হবে।
আর দূর, বিয়ে কোনো ব্যাপার হইলো নাকি? তুমি বিয়ে একবার কে, আমি তোমার বিয়ে 10 বার করবো প্রয়োজন হলে, তারপর আবার বাস চালানো লাগবে। গুলো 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 গুলো। ঠিক আছে চলো।
ও বন্ধু লাল গোলাপি, ও বন্ধু লাল গোলাপি কই রইলা রে? এই দাঁড়া, কি ব্যাপার? এই পোলাটা কেডা? এই পোলাটা তোর হাত ধরে তোর নিয়ে কই দিতেছে?
ভাইয়া তোমার আমি একটা কথা কমু, সে কথা রাখতে হইব।
কি কথা বল? কিন্তু এই পোলাটা কেডা?
ভাইয়া তুমি আগে কও ওই গাড়ি চালানো শিখাইবা নাকি? যদি না শিখাও তাহলে তুমি আমার মরা মুখ দেখবা।
ঠাস করে একটা চড় দিবি। হ্যাঁ, এটা কোনো কথা হইলো? হ্যাঁ, গাড়ি চালানি না শিখালে তুই মরে যাবি, এটা কোনো গপ্প? আচ্ছা ঠিক আছে শিখাইলাম, কিন্তু এই পোলার সাথে তোর সম্পর্কটা কি সেটা আমার খুলে ক।
পরে কমু, তুমি আগে ওরে গাড়ি চালানো শিখাও।
পরে কবি। আচ্ছা ঠিক আছে, তুমি গাড়ি চালানি শিখবা তো?
হ্যাঁ হ্যাঁ,
পর তোমার বাপ মা আয়া পর আরেকবার আমার বকা জকা দিব না তো?
আরে না না কিছু করবো না।
আচ্ছা ঠিক আছে, আমার একটা পোলা তো, চলো স্ট্যান্ডে যাই।
যাক, ওর এবার স্বপ্নটা পূরণ হইব, আর ওর স্বপ্ন পূরণ হইলে আমার স্বপ্নটা পূরণ হইব। যাই।
এ উস্তাদ, উস্তাদ,
তোর কি খবর টবর? এই যে সকালবেলা তুই এরা গাড়ি ধুবি, গাড়ি মুছবি, গাড়ির তেল মোবিল সব মাপ দিবি, তোর কোনো খোঁজ খবর নেই।
না উস্তাদ,
তুই এই যে আরেকটা গাড়ি নিয়ে আইছ, তাই এনে উস্তাদ উস্তাদ নইছ, তুই কেমন ধরনের ব্যাপার তোর?
বিষয় হলো একটা শিষ্য নিয়ে আইছি, এই শিষ্যরে গাড়ি চালানি যাইতে হইব।
হ্যাঁ, তোর এই শিষ্যরে গাড়ি চালানি কেমন? তুই তো এক বছর ধরে কিছুই পারস না, তিন তরফ কিছুই কই আরস না, গিয়ার লিভার নাড়ি আরস না, স্টিয়ারিং ঘুরে আরস না,
আপনি তো আমার গাড়ি ভালো করে দেন নাই, এর লাগি তো। শোনেন, আপনার আমি একটা কথা কই, আজকের দিনের মধ্যে এই শিষ্যরা আমার গাড়ি চালানি শিখাইতে হইব।
কেরা কইছে তোর ভালো করে দে রে? হ্যাঁ
যা খরচ আছে, মালিক খরচ, গাড়ি খরচ, তেল খরচ, আপনার খরচ সব দিব।
ঠিক আছে, চল গাড়িতে চল, তোর কাছে গাড়ি চালানি শিখিয়ে দেবো, চল চল ওঠ যা।
ঠিক আছে করো উস্তাদ, একটু ভালো করে শিখাইন। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
ধরেন যান স্টারিং। এই যে হলো, যেভাবে করব ঠিক সেভাবে, হ্যাঁ উল্টা পাল্টা করো না।
হ্যাঁ ঠিক আছে,
আরে বেটা এনে বয়, ওনে বয় থাকলে গাড়ি চালান শিখতে পারবি? এনে বয়, এনে বয়।
হ্যাঁ এই যে নেবো উস্তাদ, আমি গেড়ে আসি।
হ্যাঁ, তুই যে গাড়ি চালান শিখবি, ঘটনা হচ্ছে আগে গাড়ির নিয়ম কারণ সবকিছু জানতে হইব, বুঝতে হইব, ঠিক আছে?
ঠিক আছে।
তারপরে এই তেল মোবিল সেগুলা মাপ দিতে হইব সকালবেলা আইসা। তারপরে এই যে গিয়ার লিভার আছে, এদিকে তাকা, আমার দিকে তাকাইলে হবো না কিন্তু। গিয়ার লিভার এটা হলো আর এলো ব্যাগ, ঠিক আছে? তারপরে এটা হলো এক, এক এলো পিছে, গাড়ি আস্তে আস্তে বাড়াইবো, দুই, দুই এলো তিন, তার চার একটু জোরে, তার চার একটু জোরে, তারপরে এলো স্যার, ঠিক আছে?
উস্তাদ,
এগুলো সবকিছু বুঝতে হবো, মাথার মধ্যে ঢুকাইতে হবো, ঠিক আছে?
হ্যাঁ ভালো করে ঢুকাও।
তারপরে এটা হলো ক্লাস, এই যে এদিকে চা, এটা হলো ক্লাস, ক্লাস পাড়াতে গিয়ার পালি আস্তে আস্তে ছাড়বি, আস্তে আস্তে গাড়ি যাবো, ঠিক আছে? তারপরে এই যে এটা হলো চাবি, এটা চাবি, এই যে চাবি, এই চাবিটা এনে ঢুকে, ঠিক আছে, স্টার্ট করতে হবো, গাড়ি নিউট্রাল করতে হবো। তারপরে এভাবে স্টার্ট করে, ঠিক আছে, এই যে স্টার্ট করছি, ঠিক আছে?
এই স্টার্ট হয়ে গেছে।
এগুলা সবসময় মেরির ভিতরে ঢুকাইতে হবো। এখন আস্তে আস্তে করে আমি বাড়াইতেছি, এদিকে ধরো, এটা ধরো, বাস, এভাবে আস্তে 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 তো এইভাবে এই যে সামনের দিকে তাকাও, সামনের দিকে না তাকালে কিন্তু গাড়ি চালানো শিখতে পারবো না।
উস্তাদ, আপনি একটা জিনিস
নাকি কাইসন মামা? আমার কাইসন মামা অনেক সুন্দর পারে। কাইসন মামাকে চিন্তা ভাবনা নিচ্ছি আগামী মাসে এর চান্স দিয়ে দেবো। তুমি যদি না পারো তাহলে সামনের দিকে তাকাও।
হ্যাঁ বেশি দিন হয় নাই, শিখে গেছি।
এই তো ফাইন ফাইন, ওকে নাইস। কিরে এখন কি তুই চালান শিখ, মানে মোটামুটি বুঝছো, এখন তুই চালাইতে পারবি?
আবার
হ্যাঁ ঠিক আছে তো সব ওকে।
আস্তে উস্তাদ, আল্লাহ, এইভাবে রেখে ধরে উস্তাদ।
উস্তাদ আসলে হয়েছে কি, এই গাড়ি এর আগে আমি চালাইছি
এই বেটা তুই যে গাড়ি চালাইতে পারস তুই আমার আগে বলবি না?
উস্তাদ, অভিজ্ঞতা তো শেষ নাই, নতুন করে আপনার কাছে একটু শিখলাম।
ও তাই নাকি? তাহলে কাজ করেন উস্তাদ, স্টিয়ারিং এ একবারে বহাই দেন।
আচ্ছা তাহলে ঠিক আছে, তুই বয়, তুই চালা, আমি দেখি, চালা।
এই যে হলো সাবধানে কিন্তু। হ্যাঁ উস্তাদ আপনি একটু লগে লগে থাকেন, নাইলে আমার ভয় করে।
ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আমি এই যাচ্ছি।
আপনি একটু লগে,
মাই গড। হ্যাঁ এই তুই কিরকম চালাইতে পারো চালা, এই চালা,
ভয় পাও না, সমস্যা নাই, উস্তাদ আছে উস্তাদ। তুমি পিক আপ দাও, দাও পিক আপ। উস্তাদ গাড়ি চালানি শিখে গেছে, আর কেন না।
ফাইন চালাইতে পারে। এই মাল আসাল করে হ্যাঁ কাইসন এতদিন।
এই ব্রেক ব্রেক।
আই রে মামা কি মাল রে এটা, তোর এক বছরও চালানি শিখাইতে পারলাম না তুই মামা।
ও এই যে উস্তাদ, আমি যদি টাকা দিতাম তাহলে আমারও শিখাইতাম।
তুই দিলি না কে টাকা? তুই তোর আজকে ইনকামের টাকা দিবি দেখে তোর চালানটা শিখাই দিলাম। হ্যাঁ চালাও চালাও মামা, কালকে থেকে মামা তুই একাই চালাবি, ঠিক আছে? আমি কাল তোর পাশে বসে থাকবো। আয় রে মামা রে, কাইছন মামা তো সেই চালান চালাচ্ছে মামা। হ্যাঁ হাই রে হাই,
ঠিক আছে বাবা, উড়ে রে চলছে গাড়ি, উড়ে। হ্যাঁ ভালো, হ্যাঁ ভালো ভালো।
চলছে গাড়ি কোনে যাত্রা বাড়ি। হাই।
আরে হারি গেছে গেছে উস্তাদ, বরাবর বরাবর উস্তাদ। হ্যাঁ ডাইনে লাও, ভালো লাগছে। হ্যাঁ গেছে, হ্যাঁ গেছে, হ্যাঁ বরাবর ক্লিয়ার। বরাবর উস্তাদ, আজকে থেকে আমি আবার উস্তাদ, আমি পারি না, আপনি পারি লাইছেন। ইস, আমার হেলবাড়ি করে খাওয়ার না। এই গেছে বরাবর, বাড়াই বাড়াই গেছে গেছে। এই যাবা কই যাবো?
ভদ্রভাবে কথা বলেন।
আচ্ছা ঠিক আছে, কই যাবেন আপা?
এই তো সামনেই।
ভাড়া 40 টাকা।
40 টাকা মানে এখানে ভাড়া তো মাত্র 20 টাকা, আপনি 40 টাকা চাচ্ছেন কেন?
20 টাকা হোক আর 15 টাকা হোক, 40 টাকা ভাড়া। যদি যান তাহলে যান, নাইলে গাড়ি ভাড়া।
আস্তে যাবো আমি, সামনের সিটটা আমাকে দিতে হবে।
না না আপা, আপনি সামনের সিট জীবনে পাইবেন না, কারণ স্টপিস ছাড়া যদি আপনি কোন যে সামনের সিট লাগবো হইব না, পিছনে।
এই যে ভাড়া লাগলে আরো 10 টাকা বাড়িয়ে দিব, 50 টাকা দিব, তাও আমার এই সিটটা লাগবে।
ও আপা তাই নাকি? এটা তো আপনার লাগিয়ে রাখছি। দেন দেন ব্যাগটা আমার কাছে দেন। ওঠেন ওঠেন ওঠেন, এই যে নেন নেন। এই উস্তাদ গাড়ি বাড়ান বাড়ান। এই চান্দুরা কুড়াবাড়ি মৌচাক, চান্দুরা কুড়াবাড়ি মৌচাক, গেল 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 গেল, চান্দুরা কুড়াবাড়ি মৌচাক।
আচ্ছা কতক্ষণ দাঁড়ায় থাকবো?
আরে দাঁড়াও, গাড়ি সিরিয়াল মতো গাড়ি চলে, সিরিয়াল মতো আহুক, আইলে পরে গাড়ি চড়মু।
যাই হোক,
আপা ওই যাইতাছে গাড়ি।
চুপ থাক।
এই চান্দুরা কুড়াবাড়ি মৌচাক, চান্দুরা কুড়াবাড়ি মৌচাক, চান্দুরা কুড়াবাড়ি, ওঠেন ওঠেন, চান্দুরা কুড়াবাড়ি মৌচাক।
কই যাবো কই যাবো কই যাবো? এটা ভাড়া কত? ভাড়া কত?
ভাড়া আপনি দিয়েন, যান যান ওঠেন।
আর ভাই দাম করে নাই, আবার গাড়িতে উঠলে গ্যাম জাম বাজায়।
আরে না না ভাই ভাই, এই যে সামনে ট্রাফিক আছে, ওঠেন ওঠেন।
তিনটা সিট, তিনটা সিট কত নেবেন?
তিনটা সিট আপনি এই 150 টাকা দিয়েন, ওঠেন।
আর ভাই 120 টাকা দেবো।
আচ্ছা ওঠেন না ভাই, এই চান্দুরা কুড়াবাড়ি মৌচাক, চান্দুরা, ওঠেন ওঠেন। এই উস্তাদ বাড়ান বাড়ান বাড়ান, আরে বাড়ান গেছে,
না
এই গেছে, ভাড়া দেন। এই যে ভাড়া দেন। আরে এই যে ভাই ভাড়া দাও, যাবি যে এই প্লাস্টিক বাইরে বাইরে, এই লেগে গেল লেগে গেল, এই চাপতে।
এটা দাঁড়াইছেন ক্যামেরা নিয়ে।
এই নামো নামো নামো, তাড়াতাড়ি নামো নামো। এই ব্রেক ব্রেক, এই নামেন নামেন, সব নামেন,
আহো।
সবাই নামেন সবাই নামেন। আই বসি আই বসি। ভাইয়ের নাম্বার নাই উস্তাদ? 670 টাকা ভাড়া কাটছি।
কে কম হইলো কে ভাড়া? ভাড়া হবো 700 টাকা, 670 টাকা, 30টা চুরি করছস।
চাকরি কই? না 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 না, শুনেন,
মামা তোরে তো আমি চিনি। আচ্ছা সমস্যা নাই, 30 টাকা তো তুই তো আমার মামা লাগস, সমস্যা নেই, লাগলে আরো লিয়ে যা মামা দাও।
আচ্ছা ঠিক আছে, বিষয়টা হলো আমার 20 টাকা দেন, আমি রিক্সা দিয়ে বাসায় যাই।
হ্যাঁ না আর 50টা তুই নাস্তা গেছ না, আমার মামির লিগে কিছু নিয়ে যাস।
আচ্ছা ওরে আপনি গ্যারেজে নিয়ে যান, আমি বিকালে আইতেছি। সব
বিকালে কিন্তু আমি মামা গাড়ি কাজ করাই দেবো।
আচ্ছা ঠিক বুঝছি তো কি লাগবে আপনার।
আচ্ছা যা মামা।
থাকো তুমি, হ্যাঁ থাকো।
হইলো হইলো মামা, বাড়াও বাড়াও।
হ্যাঁ তাহলে উস্তাদ গাড়ি আজকে ভালোই চালাইলাম, তাহলে আপনি একটা কাজ করেন, আপনার চাবি নিয়ে যান গা, আমি গাড়িটা মুছে টুইসে গেট তালা দিয়ে যাচ্ছি।
মামা তুই তো ভালোই চালাইছিস, তোর চালান দেখে মামা মুগ্ধ হয়ে গেছি। আবার বিকালে মামা ব্যাগ ব্যাগটি আবার যা টিপ মারবেন। ওকে ওকে মামা, আমি আসি তাহলে, থাক।
ঠিক আছে যান। আচ্ছা।
ওকে।
দিহান,
আরে তুমি দেখো, তোমার অনেক অনেক ধন্যবাদ, কারণ তোমার জন্য আজকে আমি গাড়ি চালাতে পারছি, আমার স্বপ্ন পূরণ হয়েছে।
আচ্ছা আমার কারণে তোমার স্বপ্ন পূরণ হয়েছে, এবার আমার স্বপ্নটা তোমার পূরণ করতে হবে।
বুঝতে পারছি। ঠিক আছে তাহলে চলো এখন আমরা কাজে বসে যাবো, চলো।
চলো।
আর দাঁড়াও কইতেছি।
এই তো দিহান বাবা, কই এটা কারা?
কিরে বাজান, এ মাইয়া কেডা? তুই হাত ধরে ঘুরে বেড়াইতাছস?
বাবা তোর যেমন বউ আছে আমারও বিয়া করা লাগবে, আমি এই মেয়ারই বিয়া করবো। আর হন, আজ পর্যন্ত তুই আমার বাপ হইয়া আমার একটা গাড়িও কিনে দিতে পারস নাই, আমার গাড়ি চালানোর শখটাও পূরণ করে দিতে পারস নাই, কিন্তু এই মেয়ে আমার বাস চালানোর শখটা পূরণ করে দিছে, তাই আমি ভাবছি পরে আমি বিয়া করবো।
বাপ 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 শোন, তুই আমার কথাটা শোন, আমি তোর বাস কিনে দেবো।
না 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 না, তোর বামে আর আমি বেচবো না। তুই একবার কাহিনী কইরা নিয়ে বাড়িতে নিয়ে গেছস, যাওয়ার পরে বাইন্দা ইচ্ছা ফিরাইছস, এইবার বাস কেনার কথা কইয়া তুই বাড়িতে নিয়ে মারবি না যে তার কোনো গ্যারান্টি আছে?
না বাপ, এই যে সত্যি কথা কইছি বাপ, আমি তোর পা ধরছি বাপ, তুই বাসায় চল বাপ, তোর বাস কিনে দেবো বাপ।
আচ্ছা আচ্ছা বুঝছি বুঝছি, ওঠ ওঠ। প্রথমে আমার বাস কিনা দিবি, তারপরে মেয়ার লাগে বিয়ে জানাবো। বুঝছি, তুই ভালো হয়েছে। এই যে মা, তুমি কিন্তু সাক্ষী।
হ্যাঁ হ্যাঁ, আমি সাক্ষী।
ঠিক আছে চল, বাড়িতে যাই শোরুমে যাবি একবারে, নয় খাম না।
চল বাপ বাসায় চল, আগে বিয়েটা দি ধুমধাম করে।
না না, আগে আমার বাস কিনা লাগবো।
আচ্ছা ঠিক আছে, চল চল।
হ্যাঁ।
আসো মা, আসো।